সোনালি এই ট্রফিটার দিকে চোখ দু দলের। মঞ্চ প্রস্তুত, শেষ হয়েছে দু দলের প্রস্তুতিও। এবার অপেক্ষা শুধু মাঠের লড়াইয়ের। ফাইনালের সে মহারণের আগে চোখে মুখে শিরোপার জলজলে স্বপ্ন লাল সবুজের বাংলাদেশের। সে স্বপ্ন পূরণে অপেক্ষা আর একটা ম্যাচের। টুর্নামেন্টের শুরু থেকে সবকটি ম্যাচ জিতে রীতিমতো উঠছে বাংলাদেশ দল। দীর্ঘদিনের ক্যাম্প আর কোচের সুনির্দিষ্ট পরিকল্পনার ছাপ ফুটে ওঠে আসরের প্রথম ম্যাচ থেকেই। স্বাগতিক শ্রীলঙ্কা, নেপাল কিংবা পাকিস্তান সবকটি দলকে নাকানি চুবানি খাইয়ে ফাইনালের মঞ্চে নাজমুল হুদা ফয়সালরা। গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে সেমিফাইনালে উঠে পাকিস্তানকেও দাপটের সঙ্গে হারায় গোলাম রব্বানী ছোটনের দল। সফের এই ক্যাটাগরিতে এখন পর্যন্ত একবারও শিরোপা জিততে পারেনি বাংলাদেশ দল। এবার আসর জুড়ে দুর্দান্ত পারফর্ম করা লাল সবুজ দলের লক্ষ্য একটাই, সাফ অনূর্ধ্ব সতেরো চ্যাম্পিয়নশিপের সবচেয়ে বেশিবার শিরোপা জয়ী ভারতের মুখোমুখি হবে ছোটনের শিষ্যরা। এবারের আসরেও আধিপত্য ধরে রেখেই খেলে ভারত, তবে টিম ইন্ডিয়াকে ছেড়ে কথা বলবে না বাংলাদেশ। শ্রীলঙ্কায় পাড়ি জমানোর আগে লম্বা সময়ের ক্যাম্প আর টুর্নামেন্ট শুরুর বেশ কদিন আগে সেখানে যাওয়ায় প্রস্তুতিটা ভালো হয়েছে বাংলাদেশের। এবার ভারতের বিপক্ষে মাঠে নামার আগে নিজেদের ঝালিয়ে নিয়েছে ফয়সাল অপুরা। ভারত শক্তিশালী হলেও ফাইনালে নিজেদেরই ফেভারিট মানছে বাংলাদেশ দল। টিম ওয়ার্ক ঠিক রেখে শিরোপা জয়ের ব্যাপারে দৃঢ় প্রত্যয়ী লাল সবুজ বাহিনী।
আমাদের ছেলেরা এক্সাইটেড এবং মোটিভেটেড। তারা ইন্ডিয়ার মতো শক্তিশালী দলের এগেনস্টে খেলার জন্য পুরোপুরিভাবেই প্রস্তুত। ইন্ডিয়া অবশ্যই চ্যালেঞ্জিং টিম এবং এখানে আমাদের সুযোগও আছে। ইন্ডিয়া ইয়ুথ লেভেলে সবসময়ই আপনার খুবই শক্তিশালী দল। তারা আপনার হলো ফিজিক্যালি খুবই ভালো, তারা ট্রানজিশনে খুবই ভালো এবং তারা কুইক বল সার্কুলেট করে, তারা অ্যাটাকিং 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 দ্রুত গতিতে অ্যাটাক করে।
গ্রুপ পর্বের দুইটা ম্যাচ এবং সেমিফাইনালে আমরা সবাই ভালো পারফরমেন্স করে আমরা ফাইনালে উত্তীর্ণ হয়েছি। তো বাংলাদেশের সমর্থকদের জন্য আমি একটাই কথা বলবো যে আপনারা যেভাবে আমাদেরকে সাপোর্ট দিয়েছেন এবং এখনও দিচ্ছেন, আপনাদের কাছে আমরা টিম ম্যানেজমেন্ট এবং প্রত্যেক প্লেয়ার কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং যেহেতু এখন আমরা ফাইনালে, আপনাদের কাছ থেকে আমরা আরও বেশি সাপোর্ট চাই এবং দোয়া চাই। ইনশাল্লাহ আমরা আপনাদের প্রত্যাশা পূরণের মাঠে নামবো। আর ইন্ডিয়া বরাবরের মতোই শক্তিশালী দল, তবে আমরা বাংলাদেশের প্রত্যেকটা মানুষের প্রত্যাশা পূরণের জন্য নামবো। সবাই আমাদের জন্য দোয়া করবেন।
এর আগে এই ক্যাটাগরিতে ছয়বার শিরোপা জেতে ভারত, বিপরীতে এখনও শিরোপা অধরা বাংলাদেশের। তাজিন খন্দকার, সময় সংবাদ।